স্বদেশী জাগরণ মঞ্চ মহানগরের উদ্যোগে বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে এক দিবসীয় কার্যকর্তা প্রশিক্ষণ ও বিচারবর্গ কর্মশালা অনুষ্ঠিত হয়। মহানগর সংযোজক শ্রী ইন্দ্রজিৎ দেবের পৌরোহিত্যে পরিচালিত হয় এই কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী, প্রান্ত সংযোজক শিবাজী বোস, প্রান্ত পূর্ণকালীন প্রচারক রাজীব দেব, মহানগর সহ সংযোজক সুমিতা পাল সহ মহানগরের অন্যান্য কার্যকর্তাগণ।
বিদেশ প্রযুক্তিকে ইউজ কাজ করবে, বিদেশের লোকজন এসে কাজ করবে, তারা কি আপনাকে শিখিয়ে দেবে? তারা আপনাকে শেখাবে না। তাহলে সবকিছু তারা এখান থেকে নিয়ে যাবে, আমাদের অর্জিত অর্থ তারা নিয়ে যাবে। তাহলে আমরা কেন এই বিদেশি পণ্য ব্যবহার করব? যেটা আজকে থেকে বহু বছর আগে আমাদের ভারতরত্ন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলে দিয়ে গিয়েছিলেন, উনি নিজের জীবনের অভিজ্ঞতা দেশবাসীকে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন। সেটা থেকে আমরা কেন আজকেও শিক্ষা নেব না? আমরা দেখেছি কিছু কিছু লোক এখনো চীনের তৈরি প্রোডাকশন উৎপাদন ব্যবহার করছে। কেন আমরা চীনের তৈরি জিনিস ব্যবহার করব? আমাদের নিজস্ব একটা জিনিস মনে রাখবেন, আমি ডাটা দিয়ে বলছি, সারা বিশ্ব যা উৎপাদন করতে পারে ভারত আজকে দিনে তা উৎপাদন করতে পারে। ভারতের সেই ক্যাপাসিটি আছে।
Bureau report, voice 18।